বাবা, ইয়ে বাবা, এ বাবা, তোমরা বলেছো হাত খাওয়া ভালো, তাই ওকে হাত খেতে দিই। কারণ এর আগেও আমার একটা ছোট বাচ্চা আছে, আমার সোনা, মানে আমার মেয়ে, ও কিন্তু ছোটোবেলায় একদমই হাত খেত না, ঠিক আছে? এ খায় বলে 2.5 মাসে আমি তো একদমই অবাক। আর ওর কিন্তু ব্যাক সাইডে সাপোর্ট আছে, কোনো রকমের এটার মধ্যে বাচ্চাদের বসানোর জন্য কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তোমরা অনেকেই বলছো এখন ওর বসার সময় না, যে ওকে বসিয়েছি। আর সবসময় বলে বাচ্চাদের খাইয়ে একটুখানি এই পজিশানে রাখতে। ও যেহেতু খেয়েছে তাই না আমি ওই পজিশানে ওকে রেখেছি। একদম পুরো সমান সমানভাবে শুয়ে দিলেও কিন্তু বমি করে দেয়। পিছনে সাপোর্ট আছে, তারপরেও আমি চেয়ারটাকে হিলিয়ে রেখেছি তলায় একটু ইয়ে দিয়ে, টাওয়াল দিয়ে। আর দেখো সমানে কিভাবে হাত খেয়ে যাচ্ছে। ঘুম থেকে উঠে গেছে সেই আজকে 5টা, 5:30, এখন বেজে গেছে 7:30। এই দেখো, হাত খাওয়া ভালো বলে বড় হওয়ার লক্ষণ নাকি, তাই হাত খাচ্ছে। ফেসিফায়ারটা খুব একটা নিচ্ছে না। এখন আমি উঠেছি, উঠে এখন দুধ বিস্কিট খাচ্ছি। এখন ওকে ফ্রেশ করব। এই যে ড্রেস বার করা আছে, এই ড্রেসটা চেঞ্জ করব, বাসি ড্রেস। ওই জামাটা চেঞ্জ করে ভালো জামা পরাবো, প্যাম্পাস পাল্টে বডি লোশন লাগিয়ে ভালো ড্রেস পরাবো, বাসি ড্রেসটা ছাড়িয়ে, তাই তো? তারপরে দেখবো কখন ঘুমায়, তাই না বাবা? উলি বাবালি, দেখো কিভাবে হাত খাচ্ছে। কইলেছে না, কইলেছে না? এই দেখো, 7:30 বাজে, আমার সোনাটা ঘুমাচ্ছে। পাপা, এই, এই, শঙ্কা, তুমি এটা কি করছো? হাত খাওয়া ভালো বলে তো ওকে নিচ্ছি না, আর হাতটা জল দিয়ে ভালো করে একদম বারবার পরিষ্কার করে দিচ্ছি, জল দিয়ে আর কি, টিস্যু দিয়ে দিচ্ছি না, কারণ টিস্যুর কেমিক্যালগুলো মুখে যেতে পারে। আর দেখো ওর হাত খাওয়া কি পরিমাণে বেড়েছে। কি হলো? ই মা, দেখো খালি, আমি কি বলবো ওকে। তো চলো ফ্রেশ হয়ে নাও। একটা তোমার ব্রেসলেট কোথায় গেল? পড়ে গেছে মানে বিছানাতে। এই বাবা সোনা, সিনু কই রে?
আচ্ছা তুমি খাও, আমি ভিডিও করবো না। আচ্ছা ঠিক আছে, ও ডিস্টার্ব করছি বলে একটু রাগ হচ্ছে। খাও খাও। অনেক সময়ও না পটি করে থাকলে যতক্ষণ না পটিটা ক্লিন করব একদমই ঘুমাতে চায় না, সেটা একটুখানি হোক বা বেশি হোক। ও খুব বুঝদার হয়ে গেছে, যতক্ষণ না পটি ক্লিন করব। কালকে তো 1.5 ঘন্টা হয়ে যাচ্ছে ঘুমাচ্ছে না, ঘুমাচ্ছে না রাত্রেবেলা। তারপর দেখলাম, দেখি তো হাগিসটা একটু ভরেও গেছে, তারপরে পাল্টে দিয়ে আমি বললাম ঘুমাবে এখন অনেকক্ষণ, তো ভরে গেছে এখন পাল্টে দিই। তো যখন খুলেছি দেখলাম পটি করেছে। এবার পটিটা যেই ক্লিন করে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি, আবার নতুন হাগিস পরিয়ে দিয়েছি। তারপরে সঙ্গে সঙ্গে দেখি 5 মিনিটও যায়নি ঘুমিয়ে পড়েছে। ঠিক আছে, মানে এখনও হয়তো তুমি পটি করেছো তাই না, ওই জন্য এমনি করছে, তাই তো? ওই যে বাবা, তারপরে পটি করেছে, পটি করে এখন মানে সেই একটুখানি হলেও বেশি হলেও ওকে চেঞ্জ করাতে হবে। এই করে করে কালকে সারাটা দিন যেহেতু জেগেছিল আর একটু একটু করে পটি করছিল, আর কতগুলো যে আমি প্যাম্পার্স পাল্টেছি কালকে, এই দেখে দুত্তু হয়ে গেছে, ভীষণ দুত্তু হয়ে গেছে, ভীষণ দুত্তু হয়ে গেছে। আর এখনও যেহেতু ঘুম থেকে উঠেছে, অনেকক্ষণ আগেই ও উঠেছে, আমি খালি উঠিনি। আমি তো ওকে ওপার দিয়ে এই পারে করে খাওয়ালাম, ঘুমাচ্ছিল, আবার উঠেছিল, তারপরে উঠে একটুখানি দুধটা গরম করে নিয়ে আসলাম, খিদেও পেয়ে গেছে। হ্যাঁ, এখন প্যাম্পার্স চেঞ্জ করব, বডি লোশন লাগাবো, তারপরে বাসি জামাটা চেঞ্জ করে তারপরে একটু খেলবো, যদি ঘুমায় ঘুমাবে, নাহলে ঠাম্মার কাছে দিয়ে আসবো। টাটা করে দাও, বলো টাটা। আজকে আমি কখন ঘুমাবো জানি না। পটি করেছে, চেঞ্জ করি, চলো টাটা। কি রেডি হয়ে গেছে। কি হয়েছে? ও শুধু এই পাশে দিদিকে দেখেই যাবে। তো রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই তো? এখন ঠাম্মা দাদুর কাছে যাবে, তাই তো বাবা? তাই তো ছোন্ডা? কই রে কই, এখন ঘুম পেলেও ও ঘুমাবে না। এই দেখো কি যে হাত খাওয়া শিখেছে, খেতে খেতে ওর হাসি, ঠিক করে খাবারও খাবে না, ঠিক করে খাইও না, খেতে খেতে ওর হাসি পায়, তাই তো? পরে গিয়ে ও হাত খায়। এই দেখো, এই জামাটার প্যান্টটা একটু বড়, জামাগুলো ঠিক আছে, প্যান্টটা একটু সাইজে বড়, ঢিলা ঢিলাই পরাচ্ছি, কারণ আগের জামাগুলো ছোট হয়ে গেছে। পাপা পুরো মুখে ঢুসুম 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 দেবো, একদম ঢুসুম ঢুসুম দেবো, ঢুসুম ঢুসুম দেবো। মুখে হাত দিচ্ছে, এক্ষুনি তো বমি করে দেবে। খেয়েছো না তুমি? দুত্তু কি জোরে জোরে চিল্লাচ্ছিল।
বলে আজকে সানডে, সবার ছুটি, আমার মাম্মার ছুটি নেই, আমার আর ছুটি নেই, মায়েদের ছুটিই নেই। সানডে হলে কি হবে, তাই না? ডেলিকার রুটিন করে যেতেই হবে। হ্যাঁ, 8টা বেজেই গেল, 8টা বাজে। সকলে গুড মর্নিং, টাটা। টাটা করে দাও সবাইকে, টাটা। বাবা, কি হলো? টাটা করে দাও সবাইকে, টাটা। ফোনটা দেখলেই ওর মুখটা একদম পুরো ভেটকে যায়। বাবা, টাটা। শোনা টাটা। টাটা বলি দে। গু, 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 গু। একদিকে ফোন দেখছে, একবার একবার কাঁদছে, খুব বদমাশ। ধরে পিটুনি দেবো, একদম পিটুনি দেবো। ঘুমাবে না, খাচ্ছেও না ঠিক মতন, এরকম করছে। ও বাবা, ও বাবা, চলো ঠাম্মার কাছে চলো, চলো সবাইকে টাটা করে দাও, বলো আমি এখন ওই ঘরে যাবো। এবার ঠাম্মা ঘুমাচ্ছে, ঠাম্মাকে উঠাবে। কোনো লাভ নেই, এই ঘর ওই ঘর ঘুরলেও ও ঘুমাবে না, তাই তো? তাহলে টাটা। ওই দেখো। ও না, ভিডিও করলে তোমার কিসের অসুবিধা? আসো, চলে আসো।